মোরা একই বৃন্তে দুইটি কুসুম,
হিন্দু মুসলমান।
ভারতে শুরু হয় হিন্দু মুসলিম দাঙ্গা। এতে নিহত হন দুই হাজারেরও বেশি মানুষ।
তাহলে কি আমরা
এক নই?
না বুঝে পাঁচশো টাকা দিয়েছে।
এই আমাকে দে।
মা দেখেছো, আবার ভাই টাকা নিয়ে নিল আমার কাছ থেকে, সব টাকা নিয়ে।
এই নে, তুই এটা রাখ, তোরা তো দুজনেই আমাদের কাছে সমান।
দেখো, আমাদের ছেলেটা কিন্তু এবার মেডেল জিতেছে, ওর পড়াশোনার জন্য এখন থেকেই টাকা জমাতে হবে।
কিন্তু আমাদের মেয়েটার কি হবে?
আরে বাবা, ও তো কদিন পরেই বিয়ে করে অন্যের বাড়ি চলে যাবে, তখন তো আমাদের ছেলেটাই আমাদের দেখবে নাকি?
মা কি তাহলে সেদিনকে মিথ্যে কথা বলেছিল যে আমরা দুজনেই মা বাবার চোখে সমান?
তুই যা করবি জীবনে আমি সব সময় তোর সাথে থাকবো। কি ভেবেছিস কি করবি বল? ভাবছি ফটোগ্রাফি নিয়ে যদি এগোতে পারি। আরে ওসব তো ঠিক আছে, কিন্তু একটা ভালো চাকরি খোঁজ, যেটা করলে অন্তত মাস গেলে না খাবারের চিন্তাটা করতে হবে না।
তাহলে ও যে আমায় বলেছিল যে সবসময় পাশে থাকবে আমার, তাহলে কি শিল্পীদের পাশে কেউ থাকে না?
পকেটে একদম টাকাও নেই, তুই যে কেন আছিস আমার সাথে? আমাকে না এবার চাকরিটা জানিস তো পেতেই হবে।
এত চিন্তা করিস না, ঠিক পেয়ে যাবি।
তোমাদের লজ্জা করে না তোমরা এখানে দাঁড়িয়ে প্রেম করছো?
আরে না না না, আপনি ভুল বুঝছেন, আমরা প্রেম।
অসভ্য মানুষজন যত সব।
আমাদের কি কেউ কোনোদিন বুঝবে না রে?
প্রেম করাটা কি এতটাই খারাপ?
আমাদের সমাজের কাঠামোতে কারা যেন সবটা আগে থেকে ঠিক করে দিয়েছে। এই চলা কে বা কারা ঠিক করেছে তা জানা নেই। তবে এই প্রশ্নগুলোকেই কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তৈরি হয়েছে রাজডাঙা নবোদয় সংঘের একচল্লিশতম বর্ষের অন্যতম থিম প্যান্ডেল প্রশ্ন।